শনিবার রাজধানীর মঠ চৌমুহনী উৎসব কমিটির উদ্যোগে মঠ চৌমুহনী বাজারে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাঘর বৃদ্ধাশ্রমের আবাসিকদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এই দিনের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিরা আপনাঘর বৃদ্ধাশ্রমের আবাসিকদের হাতে বস্ত্র তুলে দেন। পরে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজীব ভট্টাচার্য বলেন, মঠ চৌমুহনী উৎসব কমিটি উৎসবের আয়োজন করার পাশাপাশি বেশ কিছু সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে। তারই অঙ্গ হিসাবে কিছুদিন পূর্বে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। এই দিন আয়োজন করা হয় বস্ত্রদান কর্মসূচি। এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য উদ্যোক্তাদের ধন্যবাদ জানান তিনি।
5 দিন ব্যাপী আমাদের মঠ চৌমুহনী বাজারে যে গৌরাঙ্গ মহাপ্রভুর হরিনাম কীর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তাকে সামনে রেখে মঠ চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতি আজকে থেকে 3-4 দিন আগে তারা শুধু হরিনাম সংকীর্তন নয়, পাশাপাশি সমাজের জন্য কিছু কাজ করার জন্য তারা এগিয়ে এসেছে। কয়েকদিন আগে এই মহোৎসবকে সামনে রেখে একটি ব্লাড ডোনেশনের আয়োজন করা হয়েছিল। সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মেয়র থেকে শুরু করে বিভিন্ন স্তরের অতিথিরা এখানে সমবেত হয়েছিলেন এবং তারা এই নাম সংকীর্তনকে, উৎসবকে আরও সার্থক করার জন্য আমাদের আগরতলাস্থিত যে বৃদ্ধাশ্রম, যারা আমাদের সমাজের মায়েরা রয়েছেন, যেখানে তারা সংঘবদ্ধভাবে থাকেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.